নমস্কার, আমি সায়ন্তন আর In Love with Soil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করব ক্যাকটাস নিয়ে। ঠিক শুনছেন, ক্যাকটাস নিয়ে আজ আলোচনা করব। আপনারা হয়তো ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন যে শীতকালে ক্যাকটাস নিয়ে আলোচনা কেন? প্রথম কথা হচ্ছে, আমরা যে জলবায়ুতে বাস করি সেখানে নতুন ক্যাকটাস আনার এবং নতুন ক্যাকটাস রিপোর্ট করার আদর্শ সময় শীতকাল। কারণ এই সময়টা একটা মনোরম আবহাওয়া থাকে, দিনের বেলা মোটামুটি 26, 27 বা 28-এ টেম্পারেচার যাচ্ছে এবং রাতের দিকে 15, 16 বা 14-তে নেমে আসছে। এই যে একটা দীর্ঘ ফারাক, এইটা যদি আপনি ক্যাকটাসকে দিতে পারেন তাহলে ক্যাকটাসের গ্রোথ এবং ক্যাকটাসের সৌন্দর্য আপনি সবচেয়ে ভালোভাবে উপভোগ করতে পারবেন। কাজে এইটা খুব গুরুত্বপূর্ণ। এবং আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, ভালো মানের ক্যাকটাস এবং পছন্দসই ক্যাকটাস, এবং আপনারা যারা কম দামে ভালো ক্যাকটাস সংগ্রহ করতে চাইছেন তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ। তার কারণ এই সময় বাজারে বা লোকাল নার্সারিতে প্রচুর পরিমাণে ক্যাকটাস আসে এবং বিক্রি হতে দেখা যায়। খুব সহজে যদি আপনি একটু অন্য রকমের গাছপালা করতে চান এবং খুব কম খরচে এবং বেশ কম পরিচর্যায় যদি আপনি ভালো গাছপালা করতে চান এবং যদি একটু অন্য রকমের গাছের প্রতি আপনার আকর্ষণ থেকে থাকে তাহলে ক্যাকটাস অবশ্যই করুন, আপনার ভালো লাগবে। আচ্ছা, এরপর কয়েকটা মিথ বা বলতে পারেন ক্যাকটাসকে নিয়ে কয়েকটা ভুল ধারণা আছে, সেই বিষয়ে আমি কথা বলবো। বহুদিনের পরিচর্যায় আমি দেখেছি এবং আমি অন্যান্যদের সঙ্গে কথা বলেও দেখেছি, অনেকের মধ্যেই একটা ধারণা আছে, একটা নয় বেশ কিছু ধারণা আছে, যে ধারণাগুলো ক্যাকটাসের পক্ষে খুব একটা সত্যি নয়। প্রথম ধারণা হচ্ছে ক্যাকটাসের জলের প্রয়োজন হয় না। এটা একটি অত্যন্ত ভুল ধারণা। ক্যাকটাসকে ভালো মতো বড় করে তুলতে গেলে, পরিচর্যা করতে গেলে এবং বছর পর বছর খুব দ্রুত গ্রোথ পেতে গেলে, বৃদ্ধি পেতে গেলে জলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এদের গ্রোয়িং সিজনে জল দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে এক্ষেত্রে কয়েকটা বিষয় আছে, আমি সেটা নিয়ে খুব একটা দীর্ঘ আলোচনা এইখানে করব না। তার মধ্যে যেটা অন্যতম বিষয় সেটা হচ্ছে গ্রোয়িং মিডিয়া। আপনি কোন মিডিয়াতে গাছটি বড় করছেন সেটার উপর অবশ্যই আপনার জল দেওয়াটা নির্ভর করছে। আপনি যদি নর্মাল গার্ডেন সয়েলে ক্যাকটাস পরিচর্যা করতে চান বা বড় করেন, যেটা একেবারেই উচিত নয়, যদি সেটা করে থাকেন তাহলে সেক্ষেত্রে জল দেওয়ার পরিমাণটা যেরকম হবে, আপনি যদি কাঠকয়লা বা সিন্ডার বা পারলাইট মেশানো কোনো মিডিয়াতে ক্যাকটাস করে থাকেন তাহলে সেক্ষেত্রে জল দেওয়ার ধরনটা অন্যরকম হবে। তবে এটা অবশ্যই মনে রাখবেন, ক্যাকটাস বড় করার ক্ষেত্রে কিন্তু জলের একটা খুব বড় ভূমিকা আছে। জল ছাড়া ক্যাকটাস হবে এটা কোনোভাবেই সম্ভব নয়, এটা একদম মাথায় ঢুকিয়ে ফেলুন। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্যাকটাস রোদে খুব ভালো হয়।
এটা অর্ধেক সত্যি, কারণ সব ক্যাকটাস রোদে ভালো হয় এটা কিন্তু নয়। আমার কাছে বেশ কিছু ক্যাকটাস আছে যারা প্রচণ্ড রোদ ভালোবাসে, যাদের আমি সারা বছর রোদ দিই, যারা সারা বছর বৃষ্টির জল পায় এবং তাতেই গাছ দারুণভাবে বেড়ে ওঠে। আবার কিছু ক্যাকটাস আছে যাদের সবসময় যদি রোদ দিই তাহলে কিন্তু গাছগুলো খুব একটা ভালো বাড়ে না। এবং আপনি যদি নান্দনিকভাবে বাগান চর্চা করতে চান, অর্থাৎ গাছের সৌন্দর্যটা আপনার কাছে একটা খুব বড় ফ্যাক্টর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি সারাদিন রোদ দেন তাহলে কিছু ক্যাকটাস খুব বেশি পরিমাণে রিঙ্কলড হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন দাগ আসতে শুরু করে, শুকিয়ে যায় ঠিকঠাক জল দিতে না পারলে, এবং দেখতেও খুব একটা ভালো থাকে না। পাশাপাশি বেশ কিছু ক্যাকটাস আছে যারা অতিরিক্ত রোদ নিতে পারে না, আস্তে আস্তে মারা যায়। তো এইরকম বেশ কিছু বিষয় আছে। তবে এটাও সত্যি যে রোদ দেওয়ার সঙ্গে আবার আর্দ্রতার একটা খুব বড় যোগাযোগ আছে, কারণ আর্দ্রতা যদি বেশি হয় এবং রোদ যদি বেশি হয় তাহলে অধিকাংশ ক্যাকটাস খুব একটা ভালো মতো বেড়ে উঠতে পারে না। কাজেই বেশ কিছু জটিল বিষয় আছে, আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি আপনাদের ভুল ধারণা সম্পর্কে। এবং শেষ বিষয় হলো ক্যাকটাসের সারের প্রয়োজন হয় না, এটা কিন্তু একদম ভুল। ক্যাকটাস পরিচর্যার ক্ষেত্রেও কিন্তু সারের প্রয়োজন হয়, হ্যাঁ, তবে সব ক্যাকটাসের ক্ষেত্রে প্রয়োজন হয় না। বা আপনি যে মিডিয়াটা তৈরি করছেন সেই মিডিয়াটা যদি নিউট্রিয়েন্টস এনরিচড হয় তাহলে হয়তো খুব ঘন ঘন আপনাকে সার দিতে হবে না। এবং এটা সত্যি যে অন্যান্য গাছের মতো ক্যাকটাস খুব একটা সারের প্রত্যাশা রাখে না এবং ক্যাকটাস পরিচর্যা করার ক্ষেত্রে আপনাকে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে সার দিতে হবে এরকম একটা রুটিন আপনাকে মেনটেন করতে হবে না। কিন্তু ক্যাকটাসের সারের প্রয়োজন হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং আরও একটা বিষয় হচ্ছে ক্যাকটাসের মোটামুটি 2 বছর অন্তর অন্তর রিপোর্টিংয়ের প্রয়োজন আছে। অনেকেই ক্যাকটাস রিপোর্ট করেন না খুব ঘন ঘন, বা হয়তো 4 বছর 5 বছর রেখে দেন, রিপোর্টিং করতে চান না। তো এগুলোর অনেক স্তর আছে, আমি সেই গভীর স্তরে যাব না। আমি শুধু এইটাই বলতে চাইবো যে প্রায় সব ক্যাকটাস ভালো থাকবে যদি আপনি মোটামুটি 2 বছরে একবার রিপোর্ট করেন এবং মাঝে মাঝে গাছকে একটু সার দেন বা খাবার দেন, তাহলে দেখবেন গাছ খুব ভালো মতো বেড়ে উঠছে। কারণ মরুভূমিতে ক্যাকটাস হয় এটা সত্যি, কিন্তু ক্যাকটাস বড় হয়ে ওঠার ক্ষেত্রে যখন আমরা কন্টেনার বা পটে বড় করছি তখন কিন্তু নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, কারণ মরুভূমিতে প্রকৃতির বুকে গাছ নিজের খাবার নিজেই টেনে নিতে পারে বা গ্রহণ করতে পারে, যেটা কিন্তু কন্টেনারে গাছ পারে না। এটা কিন্তু যেমন অন্যান্য গাছের ক্ষেত্রে সত্যি, ক্যাকটাসের ক্ষেত্রেও সত্যি। এইবার আমরা মূল আলোচনায় ঢুকে যাব। প্রথমে বলবো মাটির কথা। এবার মাটির কথা বলছি বটে, কিন্তু মাটি এখানে ব্যবহার করা যাবে না, অর্থাৎ গার্ডেন সয়েল কিন্তু ক্যাকটাস পরিচর্যার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আপনি যদি লোকাল নার্সারি থেকে গাছ কেনেন তাহলেও দেখবেন সেখানে মাটির ব্যবহার নেই। আপনি যদি এমন কাউকে চেনেন যিনি ক্যাকটাস করতে ভালোবাসেন, তাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন, কেউই কিন্তু গার্ডেন সয়েল ব্যবহার করে না।
তাহলে আমরা কী ধরনের মিডিয়া ব্যবহার করব? পোরওয়াস মিডিয়া ব্যবহার করব অবশ্যই, এবং আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টসের কথা বলবো, কিছু উপকরণের কথা বলবো। সেই উপকরণগুলো মোটামুটি সহজলভ্য এবং খুব কম খরচে এবং অনেক সময় বিনা খরচে আপনি পেয়ে যাবেন। যেমন ধরুন বালিচালা পাথর। বালিচালা পাথর আপনি কিনতে চাইলেও কোথাও কিনতে পারবেন না, কারণ এটা বিক্রি হয় না। আপনি যদি কোনো কনস্ট্রাকশন সাইটে যান তাহলে সেখানে দেখবেন বস্তায় বস্তায় ভরে রাখা হচ্ছে, আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে আসতে পারেন। অনেক সময় রাস্তার ধারে পড়ে থাকে, আপনি সেটাও সংগ্রহ করতে পারেন। বালিচালা পাথর কিন্তু খুব ভালো একটা উপকরণ ক্যাকটাস পরিচর্যা করার ক্ষেত্রে বা ক্যাকটাসের মিডিয়া তৈরি করার ক্ষেত্রে। পরবর্তী জিনিসটি হচ্ছে চারকোল। চারকোল আপনারা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো মিডিয়া, খুব ভালো কাজ করে এবং এরা কিন্তু অ্যান্টিফাঙ্গাল ইনগ্রিডিয়েন্ট হিসেবেও কাজ করে। কাজে চারকোল আপনারা ব্যবহার করতে পারেন এবং আমার মনে হয় চারকোল ব্যবহার করা উচিত। তবে অবশ্যই চারকোল ব্যবহার করার ক্ষেত্রে ছোটো ছোটো করে টুকরো করে নেবেন, খুব বড় টুকরো করবেন না। তো সেটা একটা বিষয় মাথায় রাখবেন, একটু ভেঙে নিতে হবে, আপনাকে একটু কষ্ট করতে হবে। তবে আজকাল লোকাল নার্সারিতে আমি দেখেছি ছোটো ছোটো টুকরো করা চারকোল পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট আমি সেদিন দেখলাম আমাদের লোকাল নার্সারিতে একেবারে ছোটো ছোটো টুকরো করা চারকোলের প্যাকেট বিক্রি হচ্ছে। ভাবা যায় না, মানে যত ডিমান্ড বাড়ছে সাপ্লাইও বাড়ছে আস্তে আস্তে। তো সেটাও আপনারা সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে পারলাইট ব্যবহার করতে পারেন। পারলাইট একটু এক্সপেন্সিভ এই দুটো উপকরণের থেকে। এবং অবশ্যই যখন আপনি ক্যাকটাস পরিচর্যা করছেন তখন মিডিয়া হিসেবে সিন্ডার ব্যবহার করবেন। সিন্ডার কিন্তু দারুণ একটা মিডিয়া, সিন্ডারে ক্যাকটাস খুব ভালো হয়। আমি ব্যবহার করছি বেশ কয়েক বছর হলো, দারুণ রেজাল্ট দিচ্ছে এবং একই সঙ্গে চারকোলও খুব ভালো মিডিয়া। তবে শুধুমাত্র চারকোল ব্যবহার করলে বা চারকোলের সঙ্গে কম্পোস্ট ব্যবহার করলে আমি দেখেছি কন্টেনারটা একটু হালকা হয়ে যায়। তাতে কি হয়, যখন ঝড় আসে বা খুব জোরে হাওয়া দেয় তখন আচমকা পড়ে যেতে পারে বা অনেক সময় পড়ে যায়। তো সেটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে বালিচালা পাথর আপনি ব্যবহার করতে পারেন, তাতে মিডিয়াটা একটু ভারী হবে এবং আপনি চাইলে সিন্ডারও ব্যবহার করতে পারেন। শুধু কাঠকয়লা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ছোট পটে গাছ করবেন, তাহলে দেখবেন যে খুব একটা পড়ে যাচ্ছে না, বা আপনি এমন জায়গায় গাছটা রাখবেন যেখানে খুব একটা হাওয়ার চাপ যেন না থাকে, তাহলে দেখবেন টব উল্টে পড়ে যাচ্ছে না। কারণ অধিকাংশ ক্যাকটাস কিন্তু খুব ভারী হয়, যেহেতু ক্যাকটাসটা জল ধরে রাখে সেই জন্য ক্যাকটাস নিজে খুব ভারী হয়। কাজেই যদি গাছটা খুব ভারী হয় এবং কন্টেনারের মিডিয়াটা হালকা হয় তাহলে ভারটা উপর দিকে থাকছে, নিচের দিকে থাকছে না এবং হাওয়াতে খুব সহজেই গাছটা পড়ে যেতে পারে। এটা একটু মাথায় রাখবেন। আর এই যে সমস্ত মিডিয়ার কথা বললাম, অর্থাৎ বালিচালা পাথর, কাঠকয়লা, সিন্ডার এবং পারলাইট, এই সমস্ত মিডিয়া আপনি মোটামুটি একসঙ্গে মিশিয়ে নিয়ে সমান পরিমাণে তার সঙ্গে আপনি 2-3 মুঠো বা 4 মুঠো কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে পারেন। কম্পোস্টের থেকে ভালো গোবর সার ব্যবহার করা এবং যে কোনো একটা মিডিয়া নিয়ে তার সঙ্গে আপনি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। যদি কোনো একটা মিডিয়া নেন তাহলে 70% সেই মিডিয়া নেবেন। অর্থাৎ উদাহরণস্বরূপ যদি আপনি বালিচালা পাথর নেন তাহলে বালিচালা পাথরের সঙ্গে 70% বালিচালা পাথরের সঙ্গে 30% গোবর সার মিশিয়ে নেবেন এবং তাতে গাছ বসাবেন, দেখবেন গাছ দারুণভাবে বেড়ে উঠছে। এছাড়া আপনি চাইলে পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। আমি যেখান থেকে গাছপালা কিনি গ্যালিফ স্ট্রিট মার্কেট থেকে, সেখানে আমি যত ক্যাকটাস দেখি ওরা বলে যে ওরা শিলিগুড়ি থেকে নিয়ে আসে। তো শিলিগুড়ি থেকে নিয়ে আসে যখন, সেই সমস্ত ছোটো ছোটো গ্রো ব্যাগে আমি দেখেছি ওরা পাতা পচা সার ব্যবহার করে। এখন পাতা পচা সার আপনি এখানে ব্যবহার করতেই পারেন, কিন্তু আমার মনে হয় পাতা পচা সার এখানে যেহেতু খুব একটা সহজলভ্য নয় বা ঠিকঠাক পাতা পচা সার যেহেতু এখানে খুব একটা ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি বলবো আমি যেভাবে বললাম সেই উপকরণ ব্যবহার করতে পারেন, অর্থাৎ গোবর সার এবং যে উপকরণগুলোর কথা বললাম সেগুলো মিশিয়ে নিন 70 এবং 30% এইভাবে, তাহলেই দেখবেন খুব ভালো মাটি তৈরি করতে পারছেন আপনারা। জল সম্পর্কে টুকটাক কথা আগেই বলেছি, তবে এখন যে বিষয়গুলো বলবো সেটা একটু খেয়াল রাখবেন। গ্রোয়িং সিজনে সপ্তাহে মোটামুটি 3 দিন জল দিন। এটা নির্ভর করছে আপনি কোথায় গাছ রেখেছেন, সেখানে কতটা হাওয়া চলাচল হচ্ছে, আপনার মিডিয়া কতটা জল ধরে রাখছে। তো এগুলো একটু মাথায় রেখে জল দেবেন। আপনি যদি সিন্ডারে গাছ করেন তাহলে মোটামুটি সপ্তাহে 2 দিন জল দেওয়া যথেষ্ট। আপনার কন্টেনার যদি বড় হয় এবং গাছ যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন মোটামুটি বুঝে জল দিতে। আর আপনার যদি কন্টেনারটা ছোট হয়, মিডিয়া যদি অত্যন্ত পোরোয়াস হয়, যেমন ধরুন বালিচালা পাথর, যদি আপনি এই মিডিয়া ব্যবহার করেন এবং তার সঙ্গে যদি আপনি কম্পোস্ট মিশিয়ে নেন বা গোবর সার মিশিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি আপনাকে সপ্তাহে 3 দিন জল দিতে হতে পারে। এবং আরও একটা বিষয় নির্ভর করছে আপনি কত বড় পট নির্বাচন করছে। যদি আপনার পট ছোট হয় তাহলেও সেক্ষেত্রে আপনাকে বুঝে জল দিতে হবে, অর্থাৎ একটু বেশি ঘন ঘন জল দিতে হবে, এবং পট যদি বড় হয় তাহলে অপেক্ষাকৃত কম পরিমাণে জল দিতে হবে। কিন্তু যখনই জল দেবেন always deep water your plants, অর্থাৎ আপনি ভালো মতো গাছকে জল দেবেন, ওপরে ওপরে জল দেবেন না। আপনি এমনভাবে জল দেবেন যাতে টবের যে ছিদ্র আছে সেখান থেকে যাতে ভালো মতো জল বেরিয়ে যায়, এটা আপনি অবশ্যই এনশিওর করবেন। ওই ওপর দিকে জল দিলেন না, নিচের দিকে জলটা গেল না, বা ওপর দিকেই মিডিয়া মোটামুটি আর্দ্র হয়ে গেল, নিচের দিকে জলটা নামলো না, এটা কিন্তু করবেন না। এমনভাবে জল দেবেন যাতে পুরো মিডিয়া ইভেনলি ময়েস্ট থাকে বা আর্দ্র থাকে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে জল না দেওয়াই ভালো, তবে একেবারে যেন খটখটে হয়ে শুকিয়ে না যায় মিডিয়া, সেটা খেয়াল রাখবেন। এবং অকেশনালি গাছকে বৃষ্টির জলে ভেজাবেন, দেখবেন গাছ খুব ভালো থাকছে, দারুণভাবে বেড়ে উঠছে। কিন্তু টানা বৃষ্টিতে অবশ্যই রাখবেন না। অকেশনালি এক পশলা বৃষ্টি দিতেই পারেন আপনি মাসে 2-3 বার, তাতে দেখবেন গাছ খুব ভালো মতো বেড়ে উঠছে। ইনফ্যাক্ট গরমকালে যখন মাঝে মাঝে 1-2 পশলা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিও গাছকে দিতে পারেন, তাতেও কিন্তু গাছ বেনিফিটেড হয় এবং গাছ ভালো মতো বেড়ে ওঠে। পরবর্তী বিষয়টি হলো আপনি ক্যাকটাসকে কতটা আলো দেবেন। এবার এটা ডিপেন্ড করছে আপনি কি কাল্টিভার নিয়ে আসছেন বা কি হাইব্রিড নিয়ে আসছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা আমার পক্ষে এখানে বলা ভীষণভাবেই কঠিন বা এক কথায় বলা অসম্ভব। এটা আপনাকে পর্যবেক্ষণের মধ্য দিয়ে বুঝতে হবে, কারণ কিছু ক্যাকটাস আছে এগুলো রোদে রাখলে কিন্তু অনেক সময় পুড়ে যেতে পারে বা খুব দ্রুত স্ট্রেসড হয়ে যায়, রিঙ্কলড এসে যায়, ভাঁজ ভাঁজ হয়ে যায়, খুব একটা ভালো মতো বেড়ে ওঠে না। বা আমাদের এখানে গরমকালে যে চড়া রোদ ওঠে সেই রোদটা অনেক সময় নিতে পারে না, এবং রোদের সঙ্গে যদি আর্দ্রতা মিলেমিশে যায় তাহলে সেই রোদটাও কিন্তু ক্যাকটাসের পক্ষে নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। কাজেই এটা বুঝে আপনাকে গাছকে রোদ দিতে হবে। কিছু ক্যাকটাস আছে যারা সকালের দিকে রোদ পছন্দ করে, বেলার দিকে ইনডাইরেক্ট ব্রাইট লাইট পছন্দ করে, অর্থাৎ অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো পছন্দ করে। সেটা আপনাকে একটু বুঝতে হবে আপনি কী ধরনের গাছ আনছেন, তো সেটা আপনি বুঝে রোদ দিন। কিন্তু মনে রাখবেন যে সব ক্যাকটাস কিন্তু সারাদিন রোদ পছন্দ করে না। আমার কাছে এমন একটা ক্যাকটাস আছে যার নাম কোরাল ক্যাকটাস, অসাধারণ ক্যাকটাস। আমি প্রায় 3-4 বছর বা তার বেশি হয়ে গেছে গাছটা, এইটুকুনি একটা কাটিং এনেছিলাম গ্যালফ স্ট্রিট মার্কেট থেকে, সেটা এখন একটা স্টেটমেন্ট প্লান্টে পরিণত হয়ে গেছে, মানে একটা স্কাল্পচার বলতে পারেন তৈরি হয়ে গেছে। তো সেই গাছটা কিন্তু সারা বছর বাইরে থাকে, সারা বছর খোলা আকাশের তলায় আছে, রোদ নেয়, ঝড় নেয়, বৃষ্টি নেয়, বর্ষার বৃষ্টি নেয়, টানা শুষ্ক অবস্থাতেও থাকে, তাতেই কিন্তু গাছটা খুব ভালো মতো বেড়ে উঠছে। কিন্তু আমি সেটা প্রথমে বুঝতে পারিনি, আস্তে আস্তে আমাকে বুঝতে হয়েছে। তো ব্যাপারটা এইরকম, আপনাকে বুঝতে হবে যে আপনার ক্যাকটাস বা আপনি যে ক্যাকটাস নিয়ে আসছেন সেই ক্যাকটাস কতটা রোদ নিতে পারছে, কতটা জল নিতে পারছে, সেটা বুঝে আপনাকে পরিচর্যা করতে হবে। হয়তো কিছু ক্যাজুয়ালিটি আপনাকে ইনিশিয়ালি ফেস করতে হতে পারে, কিছু হয়তো গাছ পচে যেতে পারে, কিন্তু সেটা কোনো ব্যাপার নয়। আমরা তো ঠেকে শিখি, ঠকেও শিখি। কাজে ঠেকে শিখতে হলে বা কোনো কিছু শেখার জন্য যেরকম আমাদের মূল্য দিতে হয়, ক্যাকটাস পরিচর্যার ক্ষেত্রে কিন্তু আপনাদের মূল্য দিয়ে শিখতে হবে। তো এইটা একটু মাথায় রাখবেন অবশ্যই। কাজেই রোদ দেওয়াটা বা আলো দেওয়াটা নির্ভর করছে আপনি কী ধরনের ক্যাকটাস নিয়ে আসছেন সেটার উপরে। তবে আমি বলবো, একটা জেনারেল ধারণা যদি আমি দিতে চাই তাহলে সেক্ষেত্রে বলবো সকালের দিকে 4 থেকে 5 ঘন্টা সারা বছর, এবং আপনি চাইলে দুপুরের পর 4টের পর আপনি আলো দিতে পারেন, এবং বাকি সময়টা অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো পেলে দেখবেন গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এবং যদি আপনি দিনের দীর্ঘ সময় গাছকে অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো দেন তাহলে সেক্ষেত্রে গাছকে মাঝে মাঝে সরিয়ে দেবেন লাইট সোর্সের দিকে, অর্থাৎ যেদিক থেকে আলো আসছে সেই দিকে গাছকে মাঝে মাঝে ঘুরিয়ে দেবেন, নাহলে কিন্তু গাছ একদিকেই বাড়তে থাকবে। বিশেষ করে লম্বাটে ক্যাকটাসগুলো কিন্তু একদিকেই বেড়ে যাবে, গাছটা বেঁকে যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন ঘুরিয়ে দিতে, যাতে গাছটা সব দিক সমানভাবে অপ্রত্যক্ষ উজ্জ্বল আলো পায়। এটা কিন্তু অবশ্যই এনশিওর করবেন। পরবর্তী বিষয়টি হলো আর্দ্রতা থেকে গাছকে রক্ষা করা। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে ক্যাকটাস আপনি নতুন এনেছেন, যে ক্যাকটাস আপনার কাছে সারা বছর এখনও পর্যন্ত থাকেনি, সেই ক্যাকটাসের ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। কেন এটা বললাম? কারণ কিছু ক্যাকটাস আছে যারা অত্যন্ত সহজে অ্যাডাপ্ট করে নিতে পারে এবং তারা যখন আপনার বাগানের চরিত্রকে অ্যাডাপ্ট করে নিতে পারছে বা আপনার এলাকার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারছে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। যেমন আমার কোরাল ক্যাকটাস তো সারা বছর বাইরে রাখি, কোনো অসুবিধা নেই, আর্দ্রতা নিয়েও কোনো প্রবলেম হয় না। কিন্তু আবার কিছু ক্যাকটাস আছে, যেমন এই ক্যাকটাসটি, ইনি আবার খুব একটা আর্দ্রতা পছন্দ করে না। কাজেই বর্ষার সময় আমি চেষ্টা করি গাছকে আর্দ্রতা থেকে রক্ষা করতে টানা বৃষ্টিতে আমি রাখি না। তবে এখন আমি দেখছি আস্তে আস্তে বৃষ্টি নিতে পারছে এবং ভালো মতো গাছটা বেড়েও উঠছে, কোনো অসুবিধা হচ্ছে না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে গাছটা বুঝে গেছে আমার বাগানের চরিত্র বা আমার এলাকার আবহাওয়া চরিত্র বা জলবায়ুর চরিত্র। তো এইটা কিন্তু আপনাকে বোঝাতে হবে ক্যাকটাসকে। তো এটা যদি আপনি করতে পারেন তাহলে আর্দ্রতা খুব একটা ফ্যাক্টর হবে না। তবে আমি এটাও কিন্তু দেখেছি 2-3 বছর থাকার পরেও আর্দ্রতার জন্যই আমার গাছ মারা গেছে। কাজেই এটা খুব ট্রিকি বিষয়। তবে একটা সাধারণ ধারণা যদি আমি দিতে চাই তাহলে অবশ্যই বলবো অধিকাংশ ক্যাকটাস কিন্তু আর্দ্রতা পছন্দ করে না, কারণ এরা তো সাকুলেন্ট জাতীয় গাছ। সাকুলেন্ট যেমন আর্দ্রতা পছন্দ করে না, এরাও তেমন আর্দ্রতা পছন্দ করে না। সেই জন্যই এরা শীতকালে ভালো মতো বেড়ে ওঠে, কারণ শীতকালে আর্দ্রতা কম থাকে। এবং আমরা যে ক্লাইমেটে থাকি সেক্ষেত্রে গরমকালেও কিন্তু আর্দ্রতা যথেষ্ট চড়া থাকে এবং বর্ষাকাল থেকে মোটামুটি শরৎকাল পর্যন্ত আর্দ্রতার তো কোনো অভাব হয় না। কাজেই সেই জন্য কিন্তু আপনাকে গাছকে আর্দ্রতা থেকে রক্ষা করতে হবে। এবং আর্দ্রতা বেশি হয়ে গেলে আপনি যদি সেই সময় সচেতন না থাকেন তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে দেখা যায়, আমি দেখেছি, এবং তাতে কিন্তু গাছ মারাও যেতে পারে। এবং ক্যাকটাসের মারা যাওয়াটা এমন ড্রামাটিক, আপনারা বুঝতেই পারবেন না কি করে ভেতরে ভেতরে পচে গেছে। আপনি হঠাৎ দেখবেন একদিন গাছটার উপরের যে স্তরটা সেটা খুলে পড়ে যাচ্ছে, ভেতরটা পুরো পচে ফাঁকা হয়ে গেছে। আশ্চর্য রকমের কিছু অভিজ্ঞতা আমার আছে ক্যাকটাস নিয়ে। তো অবশ্যই সচেতন থাকবেন আর্দ্রতার বিষয়। আর বর্ষাকালে চেষ্টা করবেন গাছকে যাতে বৃষ্টির জল না পায় টানা, সেটা এনশিওর করতে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমি বারবার রিপিট করছি, তার কারণ বৃষ্টির জলটা আপনি অকেশনালি দিতে পারেন, কিন্তু টানা বৃষ্টিতে রাখলে গাছ নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয় এবং বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশন তৈরি হওয়ার একটা প্রবণতা থেকে যায়। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর শেষে বলবো ছত্রাকের আক্রমণের কথা। ছত্রাকের আক্রমণ হয়, আমি একটু আগেই বলেছি, গরমকালের ক্ষেত্রে হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো মাসে একবার করে গাছে কোনো অর্গ্যানিক বেসড ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। খুব চড়া ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না, তাতে অনেক সময় গাছের গায়ে দাগ হয়ে যেতে পারে, যেটা খুব একটা দৃষ্টিনন্দন নয়। সেই জন্য খুব একটা ফাঙ্গিসাইড ঘন ঘন ব্যবহার না করাই ভালো। কিছু প্রিভেন্টিভ মেজারমেন্ট নেবেন, অর্থাৎ টানা বৃষ্টিতে না রাখা, মাঝে মাঝে গাছের দিকে খেয়াল রাখা, ভালো মতো হাওয়া চলাচল হচ্ছে এমন জায়গায় গাছকে রাখা, প্রত্যহ গাছকে রোদ দেওয়া, খুব ঘন আবদ্ধ জায়গায় গাছকে না রাখা। এগুলো যদি আপনি এনশোর করতে পারেন, বর্ষাকালে টানা বৃষ্টিতে গাছ থাকার পরে যদি ভালো মতো ফ্যানের তলায় গাছ আপনি রাখতে পারেন, সেটাও কিন্তু অনেক ক্ষেত্রেই ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে সাহায্য করে। কাজে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এবং ক্যাকটাসে কিন্তু মিলিবাগের অ্যাটাক হতে দেখা যায়, সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে আক্রমণ খুব বেশি মাত্রায় হয়েছে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন পেস্টিসাইড ব্যবহার করতে। এবং যদি দেখেন খুব কম আক্রমণ, মানে সবে আক্রমণ হতে শুরু করেছে, সেক্ষেত্রে আপনি যে এয়ারবাড পাওয়া যায় সেই এয়ারবাড নিয়ে তার মাথায় আইসোপ্রোপাইল অ্যালকোহল নিয়ে যেখানে পোকার আক্রমণ হচ্ছে সেখানে একটু ঘষলেই দেখবেন পোকাগুলো চলে যাচ্ছে বা মারা যাচ্ছে। সাধারণত আমি দেখেছি মিলিবাগের আক্রমণ হতে, তো মিলিবাগের আক্রমণ হলে কি করতে হবে আপনারা প্রায় সকলেই জানেন, কাজেই সেভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার ক্যাকটাসও খুব ভালো থাকছে। এই বিষয়গুলোকে মাথায় রেখে ক্যাকটাসের পরিচর্যা করুন। আপনারা যারা ক্যাকটাস পরিচর্যা এখনও পর্যন্ত শুরু করেননি তারা অবশ্যই শুরু করতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। একটু অন্য রকমের গাছ, কিন্তু ক্যাকটাসের মধ্যে একটা যে খুব স্কাল্পচারাল এলিমেন্ট আছে সেইটা খুব আকর্ষণীয়, সেইটা আমার খুব ভালো লাগে। তো যদি সেই রকম একটা জায়গা আপনি তৈরি করতে চান আপনার বাগানের এক কোনায়, এবং ক্যাকটাস নিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা যায়। আমি আমার চ্যানেলের প্রথম দিকে বেশ কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি এবং ইচ্ছে আছে এবছর বেশ কিছু অ্যারেঞ্জমেন্ট করার, সেগুলো আপনাদের ভালো লাগবে এবং সেগুলো আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের একটা অন্য রকমের অভিজ্ঞতা হবে। আর যে বিষয়টা বলতে ভুলে গেছিলাম সেটা হলো, ক্যাকটাস যখন বসাচ্ছেন, ছোট ক্যাকটাস চারা বা ছোট গাছ যখন আপনি বসাচ্ছেন, চেষ্টা করবেন ছোট পট নিতে, খুব বড় পটে গাছ বসাবেন না। যেমন ধরুন এই গাছটি, মানে এই গাছগুলো বলা এখানে ঠিকঠাক হবে কারণ এখানে তিনটে গাছ আছে। আমি তিনটে গাছ এই পটে বসিয়েছিলাম, এগুলো এখন অনেক বড় হয়ে গেছে, আগে খুব ছোট ছিল। তো আপনি যখন গাছ বসাচ্ছেন তখন আপনি কতগুলো গাছ বসাচ্ছেন এবং কি গাছ বসাচ্ছেন সেটার উপর নির্ভর করছে, এবং কত বড় গাছ আপনি বসাচ্ছেন তার উপর নির্ভর করছে আপনার কন্টেনার নির্বাচন। কখনোই ছোট গাছের জন্য বড় পট নির্বাচন করবেন না। যদি আপনি কোনো অ্যারেঞ্জমেন্ট করতে চান বড় কোনো জায়গায়, সেখানে অনেকগুলো গাছ আপনি নিচ্ছেন, তাহলে ঠিক আছে। যদি আপনি একটা গাছ বসাতে চান তাহলে কখনোই 4 থেকে 5 ইঞ্চির বড় পট নেবেন না, কারণ যদি খুব বেশি বড় পট নেন তাহলে সেই পটে যে মিডিয়া আপনি দিচ্ছেন সেই মিডিয়া বেশিক্ষণ জল ধরে রাখছে, মিডিয়া শুকোতে সময় লাগছে। এবং আমি দেখেছি যে হঠাৎ করে খুব বড় পটে ছোট গাছ বসালে সেটা যে কোনো গাছের ক্ষেত্রে গাছ একটা শক পায়, বাড়তে চায় না। তো অবশ্যই চেষ্টা করবেন বা মাথায় রাখবেন পট নির্বাচনটা কিন্তু ক্যাকটাস পরিচর্যার আরও একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। পয়েন্ট আমি ভুলে গেছিলাম, মাফ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।